কাছের মানুষের নিমন্ত্রণ রক্ষা করার চেষ্টা করেন শাহরুখ খান বরাবরই। এবার কর্মচারীর গৃহপ্রবেশে হাজির হলেন কিং। শুধু তাই নয়, ইতিহাসও গড়লেন। নিজের হাতে বাড়ির নেমপ্লেট লাগিয়ে দিলেন তিনি। ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই প্রশংসার বন্যা। তিনি করণ জোহর। বলিউড সেলিব্রিটিদের অন্দরমহলের কথা তাঁর অজানা নয়। ফলে এবার ছবির প্রচার নিয়ে বিস্ফোরক মন্তব্য করে বসলেন তিনি। তাঁর কথায়, ছবির ভালো রিভিউর জন্য অনেক সময় প্রযোজক বা পিআর টিম নিজেদের প্রতিনিধিকে সিনেমা হলে পাঠান, যাতে ছবির ভালো রিভিউ আসে। অনেক সময় এমন কিছু ফিল্ম সমালোচককে দেখবেন যারা ছবিকে স্টার দিয়ে মান বিচার করেন, পরে তাঁদেরও খুঁজে পাবেন না। বছর শেষে মুক্তি পেয়েছিল দুই ব্লকবাস্টার ছবি ডানকি, সালার। সালার ইতিমধ্যেই ৬০০ কোটির দরজায় পা রাখলেও ডানকি ও নেহাতে কম আয় করছে না। ১২ দিনের মাথায় বিশ্বজুড়ে ৪০০ কোটি আয় করল শাহরুখ খানের ছবি। এখন দেখার কিংয়ের এই বক্স অফিস দৌড় কোথায় গিয়ে থামে। রাত পোহালেই আমির খান কন্যা ইরা খানের বিয়ে। ঠিক তার আগের দিনই সাধারণ লুকে ধরা দিলেন তিনি। পাপারাজ্জিরা তাকে দেখা মাত্রই শুভেচ্ছার বন্যা বইয়ে দিলেন। তবে স্টারকিডের এই সহজ লুককে আবার অনেকেই ভরিয়ে তুলেছেন প্রশংসায়। মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় হঠাৎই পোস্ট নিয়ে হাজির অভিনেতা ankush Hazra, যেখানে লেখা, আমার আহত হওয়ায় যারা খুশি তারা জানে না জীবন যুদ্ধে লড়াই করার আমার স্টাইলটা অনেকটা গরম কফি পান করার মতো, একটা হালকা ফুঁই যথেষ্ট সেটাকে ঠান্ডা করে গিলে নেওয়ার জন্য। পোস্ট দেখে যখন চিন্তার ভাঁজ ভক্তদের কপালে, ঠিক তখনই দিলেন চমক। লিখেছেন, এটা তার না মির্জার কথা, সেটা তিনি বলবেন না। টোটা রায়চৌধুরী ও মিমি চক্রবর্তী আগামী প্রজেক্ট যাহা বলিব সত্য বলিব, তা নিয়ে এখন চর্চা তুঙ্গে। সেই সিরিজ প্রসঙ্গে কথা বলতে গিয়ে এবার টোটা রায়চৌধুরী বললেন, ভক্তই আমাদের ভগবান, আমি নিষ্ঠার সঙ্গে নৈবেদ্য সাজিয়ে দিতে পারি, গ্রহণ করা বা না করাটা তাঁদের ওপর, তবে দর্শক সাধারণত আমাদের ভালোবাসাই দিয়ে এসেছেন। মাত্র এক মাসের ছুটি কাটিয়ে আবারও প্রকাশ্যে শুভশ্রী গঙ্গোপাধ্যায়। বর্ষবরণের ছবি শেয়ার করতেই এবার হলেন ট্রোলের শিকার। হাতে তার নিয়ে কোথায় চললেন? ইলেকট্রিকের কাজ করছেন? দামি হ্যান্ডব্যাগ নিয়ে পোজ দিতেই ট্রোলের শিকার শুভশ্রী। ২০২৩-এ বিয়ে সেরেছেন অভিনেত্রী সন্দীপ্তা সেন ও সৌম্য মুখোপাধ্যায়। গত ৭ই ডিসেম্বর সাত পাকে বাধা পড়েছেন তাঁরা। তবে বিয়ের পর হালকা আউটিং কিংবা ডিনার হলেও হানিমুন ছিল স্থগিত। এবার হাতের কাজ মিটিয়ে পাহাড়ে পাড়ি দিলেন জুটি। বছরের শুরুতেই খানিকটা ছুটি কাটাতে একান্তে হারালেন সন্দীপ্তা সৌম্য।
বড় পর্দার পর আবার ছোট পর্দায় ফিরছেন শ্বেতা ভট্টাচার্য। এবার ধারাবাহিকের নাম কোন গোপনে মন ভেসেছে। সেখানে শ্বেতাকে শাড়ি পরে শান্ত বউয়ের লুকে ফ্রেমবন্দি করা হতেই নেটিজেনদের মত, সেই শাড়ি পরা চুল বাঁধা আরও এক অবাস্তব বৌমা। কেউ কটাক্ষ করে লিখলেন, বাংলা ধারাবাহিক প্রেম আর বিয়ে থেকে এগোতে পারছে না।